তো বন্ধুরা, আজ সকাল সকাল হাঁটতে বেরিয়েছিলাম, ঠিক বলবো না, একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো দেখি ওদিকে জল আছে বলে আবার ব্যাক করলাম যে যাওয়া যাবে না। হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। দেশ বিদেশ যেখান থেকে যে যারা আমার ব্লগ দেখছো বন্ধুরা, তোমরা তোমাদের পরিবার নিয়ে সবাই সুস্থ সবল থেকো, ভালো থেকো। আর ভীষণ গরম পড়ছে, শুনছি বৃষ্টি হবে, কিন্তু না বৃষ্টি একদমই হচ্ছে না। তো এই যে বন্ধুরা, এখন মেথি আর জিরা জল খেতে বসেছি। একদমই ভালো লাগে না খেতে আমার। তবুও তোমার হচ্ছে কিনা মা যদি দেখে আমি না খেয়ে ফেলে দিয়েছি বা কিছু ইয়ে নষ্ট করেছি, তো মা আমাকে সেই দেবে, বুঝেছো বন্ধুরা? ওই কারণে ভিডিও করে তারপরে হচ্ছে কিনা এটা খাচ্ছি, যাতে মা পরে দেখলে বুঝতে পারে হ্যাঁ আমি সবটা খেয়েছি। যেহেতু আমি একদমই পছন্দ করি না, আমাকে জোর করে খাওয়ানো হয়। তো তোমরা কে কে বন্ধুরা মেথি জল বা জিরার জল খাও অবশ্যই জানিও। আর তোমাদের সামনেই এখন আমি এটা পুরো শেষ করছি, তোমরা সবাই সাক্ষী থাকলে বন্ধুরা। আর আমাদের বাড়িতে যিনি হেল্প করেন না, তিনি আজকে আসবে না। তো আজকে আমি এইদিকে কাজে ব্যস্ত ছিলাম, তো মা এখন এই যে তোমার ঘর বারান্দা ঝাড়ু দিয়ে দিচ্ছে, এরপর আমি মুছে নেব। আর স্তুতি সোনাকে না আজকে ওইখানে রেখে এসেছি, ওইখানকার ফ্যানের মানে কী বলবো হাওয়াটা একটু জোরালো, কিন্তু এদিককার রান্নাঘরের ফ্যানের হাওয়াটা না একদমই খুবই আস্তে। তো স্তুতি না ঘেমে যায় এই পাশে থাকলে, তো আজকে ওকে ওই পাশে রেখে এসেছি। আর মা এখন পুরো ঘর বারান্দা ঝাড়ু দেবে, তারপর আমি মুছে নেব। আর এই যে বন্ধুরা দেখো, সারা বিছানায় কাপড় আর কাপড়, এইদিকেও কাপড়, যেগুলো মানে এগুলো শুকানোর জন্য সব রাখা হয়েছে। আর স্তুতি সোনার খেলনা এখন মাদের ঘরে, যেহেতু দুপুরবেলা মাদের কাছে ছিল ও আজকে। তো বন্ধুরা ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আমি না এই তোমার হচ্ছে কিনা কালারিং টিপগুলোর মধ্যে টিপ পরি বা সিঁদুর যেটাই বলো না কেন, এটা দিয়েই পরি। আর খুব সাধারণ সিম্পলভাবে থাকতে আমি বেশি ভালোবাসি। তো রেডি হয়ে এখন পুচকু সোনাকে তুলবো, যেহেতু ছটা বেজে গেছে। এরপরে মানে কি বলতো বন্ধুরা, দেরি করে উঠলে না আর ঘুমাবে না, রাতে অনেক দেরি করবে ঘুমাতে।
বন্ধুরা স্তুতি সোনাকে ধরে রাখা যাচ্ছে না, দেখো, সাবধান সবাই, টাটা বাই বাই। হুম, হ্যাঁ, তো নাচি নাচি করে দাও তো সবাইকে। হ্যাঁ।
আর এদিকে এই যে মা এখন দই বানাতে বসে পড়েছে, সকালে একটা রেসিপিতে লাগবে ওই কারণে। আর এই দেখো তার মধ্যে চলে এসেছে দুষ্টু, দেখো। আর এই দইয়ের রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে আছে বন্ধুরা, দেখো, আশা করি ভালো লাগবে। কোনো বীজ ছাড়া দই কিভাবে বানায় মা।
তো ঠাম্মা ওদিকে হচ্ছে কিনা দুধ মানে দই বসাচ্ছে, আর এই দেখো আবার চলে এসে আমার কাছে, মানে ওকে ধরে রাখতে হচ্ছে। যেহেতু কী বলতো বন্ধুরা, গিয়ে যদি থাবা দেয় ব্যাস পুরো দুধে স্নান করবে ও এখন। আর দুধটাও গরম তো এই কারণে দেখো ও দেখো মানে পা চেপে ধরে রেখে দিয়েছি ওর, যাতে ওইদিকে না যেতে পারে। একটা মিনিট বন্ধুরা খাতের মধ্যে স্থির থাকবে না, এদিক ওদিক পাক খেতেই থাকবে। তো ওখানে না মনে হয় কিছু একটা কালো জিনিস দেখেছে ও। এই দেখো বন্ধুরা আমার কাছ থেকে ছাড়া পেয়ে দৌড় দিয়েছে। দেখো বালিশগুলো ওখানে রাখা এতটাই বড় বিপদ হয়ে উঠেছে আমাদের এখন। ব্যাস ওর কোনো ব্যাপার না, আবার চললো দেখো আবার যাচ্ছে। তো আমি একদম আগে এসে ওর পাশে বসলাম, যেহেতু তখন আমি একটু দূরে ছিলাম, তো দেখলাম না ঠিক ভালো ইয়ে হচ্ছে না, ও আস্তে আস্তে ওইদিকে এগিয়ে যাচ্ছে। ওই কোল বালিশের ওপর পা দিয়ে তারপরে উঠে দাঁড়াবে। আয়না দেখে যে কত দুষ্টুমি করে ও। দেখো আমাকে ওদিকে দেখা যাচ্ছে, ও একটু হাত ধরার চেষ্টা করছে ওইদিকে, আর ওই লকটা না খোলার চেষ্টা করে বারবার ও। আর এই যে বন্ধুরা সন্ধ্যেবেলা একটু বাইরে নিয়ে হাঁটছি, বাইরে মানে কি ঘরের মধ্যেই তোমার, মানে একটু না হাঁটলে না ওর হয় না, মানে কখন থেকে ঠেলছে বাইরে যাব বাইরে যাবো একটা ব্যাপার। তো বাইরে এত গরম, আবার ঘরে চলে এসেছি। ব্যাস ঘোরা কমপ্লিট, তার সাথে সাথে পুরো গা ভরে হিসি করে দিয়েছে এখন। তো আমি ফার্স্টে বুঝতে পারিনি, ভেজা ভেজা দেখছে, তখন দেখলাম না করেছে, তো নামিয়ে নিলাম। এখন চেঞ্জ করে দেবো ওকে।
মা
এই যে বন্ধুরা এখন ভিডিও এডিট করতে বসবে, আর দেখো চলে গেছে ঠাম্মির কাছে অমনি লেজে লেজে ঠাম্মির। এই কি করি খাস? ও আজ তুই মুড়ি খাস নে, বিকু খাস নে?
দে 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 মুড়ি দে,
এ তো মুড়ি খাবে তুমি?
নিয়ে আয়,
এ তো মুড়ি খাবে?
বল নিয়ে আয়, বাটি করে মুড়ি নিয়ে আয়, আধগানা বিস্কুট নিয়ে আয়, খাবো আমি। তো কি করতাম তাই তো মুড়ি খাই।
চলো তোমার তো মুড়ি আর বিকু নিয়ে আসি আমি।
হালেলুয়া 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 করবে তুমি, হালেলুয়া স্তুতি গায়ামু যিশু স্তুতি গায়ামু।
শোন এ নাও।
এই যে এই যে খাবার নোংরা বাটিতে দিয়েছে তোমার মা, দেখে না
কি লেগে?
ভালো করে।
দেখো বন্ধুরা কি আগে নেবে, মুড়ি নেবে না বিস্কুট নেবে? মুড়ি বিস্কুট একসাথে।
খুব খুশি, হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
ভীষণ খুশি হয়ে গেছে গো। মানে বারবার না এদিক ওদিক দেখছিল যে কোথায় গেল, আজকে খেতে কেন বসছে না চা বিস্কুট। না খাও তুমি, খেয়ে নাও।
ঘুমিয়েছিল তখন আমাদের খাওয়া হয়।
আর ও আজকে ঘুমাতে মানে ঘুম পাড়িয়ে দিই তারপর আমরা খেয়েছি। আজকে অনেক দেরি করে ঘুমিয়েছে দুষ্টুটা। সবাইকে একটু দেখাই, দেখিয়ে দাও। ওই দেখো বাবা কত মুড়ি, কে খাবে? ব্যাস মুড়ির সর্বনাশ।
ফেলে না, ফেলে না।
তো বন্ধুরা আমি রেডি হতে হতে পুচকুসোনা উঠে পড়েছে। তো বন্ধুরা লাইভে বসবে, তাড়াতাড়ি সকলে চলে এসো, জয়েন করো সেখানে। আটটার সময়, আজকে সাড়ে সাতটায় বসবো। কি মা? হুম, এতক্ষণ ধরে মানে যুদ্ধ করছিল আমার আর বাবার সাথে। তোর বাবা এখন বেরোচ্ছে তো ওই কারণে বারবার ওই দিকে তাকিয়েও দেখছে। আর বন্ধুরা আমি সবসময় এরকম সিম্পল থাকতেই ভালোবাসি, এই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি এইভাবেই সাজগোজ করি। হ্যাঁ কোথাও বেরোলে তখন, তাছাড়া এমনি বেশিরভাগ এরকমই। দেখো আমার চুলগুলো নিয়ে খেলা করবে ও, দেখো কি আরে টানে চুলগুলো। তো বন্ধুরা তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য। আশা করবো আজকের ব্লগটি সত্যি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে, তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই। হ্যাঁ বলো thank you আমার ভিডিও দেখার জন্য। তোমাদের সবাইকে thank you আমার ভিডিও দেখার জন্য। অবশ্যই বন্ধুরা আমার পুচকুসোনার জন্য একটু সকলে কমেন্ট করো যে আমাদের পুচকুসোনাকে তোমাদের কেমন লাগে বন্ধুরা। তো ও যখন বড় হয়ে এই কমেন্টগুলো পড়বে না, ওর ভীষণই ভালো লাগবে, ওই কারণেই তোমাদের বলি একটু কমেন্ট করো সকলে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবারও আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।